আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যান আপনি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজে যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাদের ভালোবাসেন আলহামদুলিল্লাহ আর দেখেন না যত আকাম ফুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামী করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এঙ্গেজমেন্ট ইনভলভমেন্ট আপনার স্কেলগুলাও এরকম তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি দুই পদ্ধতি হচ্ছে এটা আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনে রেখে দেয় এই পৃথিবীর ভালো মানুষের কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সহি মুসলিমের একটা ছোট্ট হাদিস শেয়ার করি রসুলাম বলেছেন যে ইন আল্লাহ ইদা আব্দান দা জিবর ইল আফালা ইন নিউ হিব্বু ফা আন আল্লাহ তালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাহিল কেটে কেটে আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারে ভালোবাসো ফাইউ হাইব্বুহু জিবর ইল জিব্রাহি আসলাম তার ভালোবাসতে শুরু করে শুধু এখানে সোমাই উনায়াদি ফিসামা তারপরে তিনি আকাশে একটা অ্যানাউন্সমেন্ট করেন ফাইয়াকুল তিনি বলেন যে ইন আল্লাহ হায়ু হিব্বু ফুলাইন ও আকাশবাসীরা ও ফেরেশতারা আল্লাহ তালা তারই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফাইয় হেকু হালুসামা গোটা আকাশবাসী তারা ভালোবাসতে শুরু করে মানে ফেরেস তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা তারা যখন তাকে ভালোবাসতে শুরু করে রাসুসাম বললেন সুম্মা ইউ দাউলাহুল কবুল ফিল তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেওয়া হয় অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি